সুপ্রিয় দেশবাসী যারা যেখান থেকে আমাদের এই ভিডিও ক্লিপ দেখছেন আমরা সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ এবং সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি আসসালামু আলাইকুম মরহামতুল্লাহ তালাকাতু আপনারা জেনে আনন্দিত হবেন আগামী শনিবার তেরো তারিখ তেরোই সেপ্টেম্বর শনিবার সকাল নয় ঘটিকায় ঐতিহাসিক সৌরওয়ার্দী উদ্যানে ঈদে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের উদ্যোগে সকাল নয় গোটিকায় হুজুর করিম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের আগমনের দেড় হাজার বছর পূর্তিতে আল্লাহর দরবারে সুক্রিয় আদায় করার লক্ষ্যে মৌলিক সেলিব্রেশনের আয়োজন করা হয়েছে এবং সেই কারণে মদিনার রাষ্ট্র গঠনে হুজুর করিম আলাইহি ইসলামের রাজনৈতিক দূরদর্শিতা বিষয়ক রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে সাথে ধর্ম এবং শিক্ষা বিষয়ে অবদানের জন্য গুণীজন সংবর্ধনার ব্যবস্থা থাকবে আপনারা যারা যেখান থেকে আমাদেরকে দেখছেন আমরা আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব। আপনারা সবাই সকল নয় গটিকার মধ্যে সৌরওয়ার উদ্যানে থাকবেন সবাই মিলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আল্লাহর নবীর দরবারে সালাতু সালাম আরোচ করার এই মহান সুযোগ যেন হাত ছাড়া না হয় সময় সুযোগ সব সময় আসে না ইতোমধ্যে পারমিশনের জন্য আবেদন করা হয়েছে ইনশাল্লাহ সেটা হওয়ার পথে কাজেই ঢাকার আশপাশে যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব আসুন সবাই ঢাকা সৌরভার্দি উদ্যানে আমরা একসাথে বসে হাতে হাত মিলিয়ে কণ্ঠ মিলিয়ে আল্লাহর নবীর দরবারে সালাতো সালাম আরজ করি এবং আমাদের বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং বাংলাদেশের উন্নতির জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করি আসসালামু আলিকুম রহমতুল্লাহ তালী ও ববরাকাত